আলাইকুম প্রিয় ভিউয়ার্স, Tofazzal Blog থেকে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন, আপনাদের শুভকামনা। আপনাদের মাঝে আজকে হাজির হয়েছিল লিথিয়াম ব্যাটারি নিয়ে। তো আমাদের এখন ইজি বাইকে পানি ব্যাটারি আমরা যারা ইউজ করি, দেখা যায় 6 মাসের গ্যারান্টি থাকে, 6 মাস পরে, 8 মাস পরে, 1 বছর পরে সেটা নষ্ট হয়ে যায়। সেই জন্য আপনাদের জন্য আমরা নিয়ে আসলাম হলো লিথিয়াম ব্যাটারি, ডোয়োডো, কেনিয়া, এই ব্যাটারিগুলো আমরা নিয়ে আসছি। তো আজকে আপনাদের লাইভ দেখাবো যে এই ব্যাটারিগুলো কেমন। আর এই ব্যাটারি সম্পর্কে বলি, এই ব্যাটারিগুলো হলো 5 বছরের গ্যারান্টি ওয়ারেন্টি, 2 বছরের হলো গ্যারান্টি, 3 বছরের ওয়ারেন্টি। তো আসুন আমরা এই ব্যাটারিগুলো আপনাদের লাইভ খুলে দেখাইতেছি। ভিউয়ার্স আসেন আমরা এগুলো আপনাদের আনবক্সিং করে দেখাই। তো ভিউয়ার্স আমাদের এই হলো সেই লিথিয়াম ব্যাটারি।
আপনার হাতে এটা কি
এটা হলো একটা ক্যাটালগ, এটা হলো এই ব্যাটারির ওয়ারেন্টি গ্যারান্টি কিছু একটা ই পার্টস, এটা এভাবে থাকে।
কাগজ?
আমরা এটা ইনটেক, তো এই জন্য ইনটেক বেরিয়েছে, আমরা ম্যানুয়াল বই আরো আছে।
বুঝতে পারছি, ম্যানুয়াল বই।
তো ব্যাটারির সাথে আমরা কি কি পাইতেছি? ব্যাটারির সাথে পাইতেছি হলো, এটা হলো কেবল। কেবলটা হলো
কেবলটা কিসের কেবল? এটা কি চার্জারের কেবল?
না, এটা চার্জারের কেবল না, এই কেবলটা হচ্ছে হলো আপনার এই যে মিটারের কেবল,
এই ব্যাটারির চার্জ দেখার জন্য যে এইটা মিটারটা, সেই মিটারের কেবল।
ব্যাটারির চার্জ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে মিটারের কেবল, বুঝতে পারছেন।
বুঝতে পারছি, বুঝতে পারছি।
আর হলো এই যে এটা দেখান একটু, আর এই যে দুটো নাট থাকে পাইলাম আমরা, এই যে এখানে কানেক্ট করার জন্য, এখানে কানেক্ট করার, এখানে আপনার ব্যাটারি থেকে একটা নেগেটিভ পজিটিভ দুইটা তার বেরিয়েছে, 5 ব্যাটারি লাগবে না, এক ব্যাটারি দিচ্ছে যথেষ্ট।
আচ্ছা, দুটা নাটারকে এইটা কানেক্ট করার জন্য। তার মানে 5 ব্যাটারি আর লাগবে না, এক ব্যাটারিতেই যথেষ্ট।
তো
এক ব্যাটারিতে কি গাড়ি কম চলবো না?
এক ব্যাটারিতে গাড়ি চলবে 150 কিলো ওভার, 150 থেকে 100, হ্যাঁ বেশি, তার চেয়েও বেশি, তার চেয়ে বেশি।
150 কিলোর ওভার, তার মানে ওই ব্যাটারির চেয়েও বেশি। 5 ব্যাটারিতে যা চলে তার চেয়েও বেশি।
এই যে দেখুন আমাদের এই ব্যাটারিটা হলো 164 ভোল্ট, সরি 64 ভোল্ট, 150 এম্পিয়ার, ঠিক আছে, 73 কেজি প্লাস মাইনাস।
ভাই এইটা কি?
তো এইটা হলো ব্যাটারির কতখানি চার্জ হয়েছে, কতখানি আছে, কত, যেমন ধরেন এটা 150 কিলো চলবে, তখন এক জায়গা দূরে গেল, আপনি কতটুকু জায়গা যায় আসতে পারবেন না আসতে পারবেন আপনার তো জানা নাই, সেটা জানার জন্য এটা এই যে মিটারটা, এটা হলো এইভাবে টাচ দিলেই এই চালু হয়ে গেছে।
ও, এইখানে দেখা যাইতেছে মানে কতটুক চার্জ, ব্যাটারিতে চার্জ আছে কতটুক কেমনে,
এটা পুরো হ্যাঁ, এটা কত ভোল্টের কি কি বিস্তারিত এখানে আছে।
বুঝতে পারছি, বুঝতে পারছি।
এটা হলো নিয়ে আপনি এখানেও সেটিং করতে পারেন, কিংবা এখানে ড্রাইভারের যে মিটার আছে সেখানেও সেটিং করতে, সেই জন্য অনেকখানি তারও দেওয়া আছে, অনেক বড়।
মিটারের সামনে সেটিং করে রাখতে বুঝতে পারছি, বুঝতে পারছি।
যদি অনেকে বর্তমানে উড়াইতে চাইতেছে,
আসলে লিথিয়াম ব্যাটারির যুগ আইসা গেছে, এখন সবাই চাইতেছে লিথিয়াম ব্যাটারির জন্য।
হ্যাঁ এর সাথে আরো আছে, আরো আছে ভাই, এর ভিতরে আরো আছে, আরো আছে হলো, সেটা হলো চার্জার।
ওই যে ওই
এই যে হলো চার্জার, আমাদের লিথিয়াম ব্যাটারির চার্জার, এই যে।
ও লিথিয়াম ব্যাটারির সাথে ব্যাটারি চার্জারও থাকে।
হ্যাঁ হ্যাঁ, চার্জারও থাকবে। হ্যাঁ
চার্জারটা তো ভাই অনেক হেভি মনে হইতেছে।
হ্যাঁ, চার্জারটা অনেক হেভি পাওয়ারফুল করছে, অনেকেই এখানে জাস্ট ফ্যান সহ আছে, এখানে ফ্যান ঠান্ডা রাখার জন্য।
হ্যাঁ, এটা মানে ঠান্ডা রাখার জন্য।
এটা ওয়েটও খারাপ, মোটামুটি ভালো, কিন্তু আপনার আগেকার যে আমাদের চার্জার ছিল তার সাথে ওয়েট কম, কিন্তু এই চার্জারের সবকিছু দেখেন হেভি করছে কত।
বুঝতে পারছি, বুঝতে পারছি। আর আমি তো শুনছি লিথিয়াম ব্যাটারিতে মানে আগে যে ব্যাটারি, পানির ব্যাটারি গুলা ব্যবহার করতো, ওই ব্যাটারিতে যদি চার্জ দিলে 100 টাকা খরচ হইতো, এই ব্যাটারিতে কি 100 টাকায় খরচ হইব না তার চেয়ে কম হবে?
জি জি জি, না না না, অনেক কম, 50%-এরও কম।
তার মানে আগে যদি 100 টাকা খরচ হইতো মাসে 1500 টাকা, এই 1500 বা 3000 টাকা বিল আসতো, এখন 1500।
আগে 3000 টাকা, এখন আসবে 1200-1300 টাকা।
তার মানে এই দিক দিয়েও সাশ্রয়।
এদিক দিয়েও সাশ্রয়, প্রতি মাসে এই সাশ্রয় হতে থাকবে।
বুঝতে পারছি।
আর একটা ব্যাটারি নিলে নিশ্চিন্তায় 5 বছর চালানো যায়, কারণ 2 বছরের হলো গ্যারান্টি,
2 বছরের গ্যারান্টি আছে, নষ্ট হইলেই ফেরত,
আর 3 বছর নষ্ট হলে এটা হলো ফেরত মানে টেকনিশিয়ান রেডি করে দেবে। 1 বছর হলো গ্যারান্টি ফুল, যেটা নষ্ট হয়ে গেলে রিপ্লেস, আর 1 বছর হলো গ্যারান্টি, এটা কোনো কিছু আপনার যে পাঁচ ব্যাগ এটা হলো কোম্পানি থেকে বহন করবে। আর তার পরবর্তীতে 3 বছর হলো আপনার যদি কোনো কিছু নষ্ট হয় সেই জিনিসটা যা খরচ যাবে, মাল মেটেরিয়াল লাগবে সেটা হলো দিতে হবে, কিন্তু মেনটেন্যান্স খরচ ফ্রি, মেনটেন্যান্স খরচ ফ্রি, তো সব দিক দিয়ে সুযোগ ফ্রি।
মেনটেন্যান্স খরচ। তার মানে অনেকটা সব দিক দিয়ে সুবিধা,
তাতে মোটামুটি হ্যাঁ হ্যাঁ।
সব দিক দিয়ে সুবিধা, গাড়ি হালকা হয়ে যায়।
এটার ওজন হলো এই যে দেখেন মাত্র 73 কেজি, এটার ওয়েট হচ্ছে অনলি মাত্র 73 কেজি। আর আগেকার পানি ব্যাটারি যেগুলো নর্মালি সেগুলো পানি সহ প্রায় 200 কেজির মতন ওয়েট,
তার মানে 3 ভাগের 1 ভাগ ওজন, গাড়িও অনেক ওজন কমে যায়।
3 ভাগের এক ভাগ ওজন, অনেক ওজন, এবং কি এটার গতিও বাড়বে অনেক
তার মানে আগে 8 জন যাত্রী, 8 জন যাত্রী নিলে যে লোড হইতো তার চেয়েও এখন কম হবে,
কম হবে। এখন আপনার হলো 2 ভাগ ওজনই কমে যাবে, 2 ভাগ ওজনই কমে যাবে।
মানে গাড়িটা এখন আরামে থাকবে।
এটা 2 ভাগ ওজন কমে গেলে আমাদের অনেক
বুঝতে পারছি, গাড়িটা অনেক আরামে থাকবো।
অনেক এবং অন্য অন্য গাড়ির চেয়ে এটা রানিংও বেশি হবে, টানও বেশি হবে, কারণ এটা লোড কমে আসতেছে, একটা গাড়ির লোড ওয়েটের একটা ব্যাপার আছে।
গাড়ির টানও বেশি হবে, লোড কমে আসতেছে। হ্যাঁ হ্যাঁ,
তো আসেন,
প্রায় আপনার তিনজন যাত্রীর সমান ওয়েট কমে যাইতেছে।
ওয়েট কমে যেতেছে। হ্যাঁ হ্যাঁ,
আর এখানে কি ব্যাটারি ফিটিং হইতাছে?
এখানে একটা অলরেডি ব্যাটারি ফিটিং হচ্ছে, দেখেন ওকে নিচে।
ভালো। তার মানে এই হলাম একটা ব্যাটারি, এইভাবে ফিটিং করতে হয়।
হ্যাঁ, এভাবে ফিটিং।
এইটা কি কোনোভাবে গাড়ি কোনো কিছু মডিফাই করতে হয়?
না না, কোনো কিছু মানে একদম যে কোনো বডি শুধু একবার এটা সেটিং করা, মাপ করা, মাপ করা যে কোনো গাড়িতে এই বডি অবশ্যই, কারণ এই বডিটা তো একবারে ইন্টারন্যাশনাল মাপ, মাপ, এটা কিন্তু অনেক কিছু করে না, কিছু করতে না, আপনি জাস্ট ব্যাটারিটা এবার বসাই দিবেন।
মাপ করাই থাকে, মানে ওই ব্যাটারিও বসে এই ব্যাটারিও বসে, মাপ মানে কিছুই করতে হয় না, শুধু ওই ব্যাটারি উঠায় এই ব্যাটারিটা বসাই দিতে হয়।
হ্যাঁ হ্যাঁ, এটাই করতে হবে।
বুঝতে পারছি, বুঝতে পারছি।
জি
তো আর আপনাদের ঠিকানাটা যদি এই ব্যাটারি অন্য কেউ নিতে চায় তাহলে কিভাবে?
হ্যাঁ, এই ব্যাটারি যদি কেউ নিতে চায়, আমাদের দোকান হচ্ছে, তো যদি কেউ এই লিথিয়াম ব্যাটারি নিতে ইচ্ছুক থাকেন নিশ্চিন্তায় আসতে পারেন আমাদের কাছে। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে সবাই যোগাযোগ করবেন।
আর সরাসরি আসতে চাইলে তোফাজ্জল ট্রেডার্সে।
সরাসরি আসতে চাইলে তোফাজ্জল ট্রেডার্সে চলে আসবেন, সেটা হলো বালিকটেক রসুন মার্কেট, মানিকগঞ্জ। এবং কি যে কেউ ইমো হোয়াটসঅ্যাপ যোগাযোগ করবেন।
ধন্যবাদ। আচ্ছা, ধন্যবাদ।
আচ্ছা।